চুয়াডাঙ্গায় ১ কেজি ওজনের আস্ত মোরগ দিয়ে তৈরি হচ্ছে ২ কেজি ওজনের বিশাল সিংড়া। এত বড় সিংড়া খাওয়া তো দূরের কথা, আমি জীবনে চোখেও দেখি নাই। রাজুদার পকেট পরোটার এই জামানায় বাংলাদেশিরা খাবারে বিলাসিতা করতে আজও একটি মোরগ দিয়ে একটি সিংড়া তৈরি করে খায়। তো চলুন দেখি কিভাবে এই ২ কেজি ওজনের সিংড়া তৈরি হয়।
2 কেজি ওজনের আস্ত মুরগি সিঙ্গাড়া ভাই।
যে অরিজিনাল দেশি মোরগ, মোরগ না, দেশি মোরগ দিয়ে 2 কেজি ওজনের সিঙ্গারা বানানো হবে।
হ্যাঁ মোরগ ভাই,
তো ভাই শুরু করেন।
ইনশাআল্লাহ আমার সাথে থাকেন ভাই।
ভাইরা আসেনি?
হ্যাঁ এই ভাই,
কথা বলে কি কি দেয়। ভাই বলবেন, আপনি বলেন, তারপরে ভাই বলতে পারেন। আপনি
কারেন্টে আবার ডিস্টার্ব শুরু করে দিয়ে এখন। সাহেব আলো রেডি কর। এবার ডিম দেবো ভাই, ডিম দুইটা সিদ্ধ ডিম দেবো ভাই।
কয়টা ডিম দিবেন? দুইটা।
ওই দা বসে আছে, বন্ধ করতে হবে, বসে আছে।
এবার কি দিচ্ছেন?
এবার ভাই চেরি ফল ভাই, এই দেখেন চেরি ফল। হ্যাঁ এই যে আপনার সেই আস্ত মুরগির 2 কেজি ওজনের সিঙ্গাড়া হয়ে গেল। এবার আমি গরম তেলে ছাড়বো ভাই।
এই যে আপনারা দেখলেন 2 কেজি ওজনের সিঙ্গারা কিভাবে বানানো হলো। একেবারে দেশি আস্ত একটি মোরগ দিয়ে বানানো হলো 2 কেজি ওজনের সিঙ্গারা।